বিমানবন্দর থেকে আসলাম। দেখুন আপনাদের সামনে আসতে আসতে প্রথমেই একটি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ল্যান্ডিং এর জন্য প্রস্তুতি নিচ্ছে।
উম্মে তানিয়া আমার একটি কথা আছে।
আপনারা কে কোথায় আছেন বা যে যেখানেই আছেন আমাকে একটি কমেন্ট করবেন। দেখছেন একটি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বিমান ল্যান্ডিং করছে এবং আরেকটি পাশে দাঁড়িয়ে আছে টেক অফ করার জন্য।
ভাই ধন্যবাদ ভাই।
ইন্ডিগোটি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, ইন্ডিগো বিমানটি টেক অফ করবে।
আর বলছে ভাই আমাকে সাপোর্ট করবে ইনশাআল্লাহ। অবশ্যই ভাই আমি আপনাকে সাপোর্ট করব। এখন ইন্ডিগো বিমানটি টেক অফ দেখুন। আর উম্মে তানিয়া আপনি বলতে পারেন আপনার কি বলার আছে, আমি আপনাকে বলবো সে কথাগুলোর উত্তর। সানা হাই,
কে কোথা থেকে বলছেন একটু কমেন্টে জানাবেন, আমি কিন্তু এখনো কারো কমেন্ট পাইনি।
তার পাশে রয়েছে এটিআর ইউএস বাংলা। তো ইন্ডিগোটা এখন টেক অফ করবে, মানুষ আসলে পরে কথা বলবে, এখন মানুষ নাই, এখন কথা বলে লাভ নেই, বুঝছো? কোথা থেকে বলছেন? আমি বলছি দলিপাড়া থেকে তুরাগ ঢাকা, দলিপাড়া তুরাগ ঢাকা। আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন জানাবেন। জান্নাত আক্তার হাই, ভিডিওটি লাইক সাবস্ক্রাইব শেয়ার করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে কিন্তু আবার বলছি অনেক ভিডিও রয়েছে।
আপনারা কে কোথা থেকে বলছেন একটু কমেন্টে জানাবেন। দেখুন বিমানটি পাওয়ার অন করার সাথে সাথে পিছন বিমানটি রানিং হচ্ছে, টেক অফ করবে।
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? ইলিশ হাওলাদার হাই। ইমরান ভাই, ভাই আপনার বাসায় বিমান দেখতে যাব, দেখাবেন ইনশাল্লাহ, একদিন দেখাবো। উম্মে তানিয়া, আমি দলিপাড়া থেকে বলছি।
আপনারা কে কোথা থেকে বলছেন কমেন্ট করবেন।
হাওলাদার হ্যালো দাদা, আপনি কোথা থেকে লাইভ করছেন? আমি দলিপাড়া থেকে লাইভ করছি।
কারা দলিপাড়া থেকে? উম্মে তানিয়া কেরা?
আর কমেন্ট
ও
এই তো টেক অফ করে দিয়েছে।
আমি সরাসরি দেখার ইচ্ছা অনেক, ইনশাল্লাহ ভাই আপনি আসবেন একদিন সরাসরি বিমান দেখবেন। এটা কোন জায়গা?
এই তো ইএস বাংলা এটিআর মডেলের বিমানটি রানিং হচ্ছে।
এটা দলিপাড়া উত্তরপাড়া ঢাকা। ইন্ডিগো বিমানটি আকাশে উড়ে গিয়েছে।
আর এর একটা
আমি তোমার বাসায় থাকি বলছি হাই।
তো যেহেতু একটি বিমান দাঁড়িয়ে রয়েছে তার মানে একটি বিমান ল্যান্ড করবে। সানা হ্যালো হাই,
মরিয়ম, তুমি আমার বাসায় থাকো? বাহ অসাধারণ, আমার বাসা থেকে আমার ভিডিও দেখতেছে, অনেক অনেক ভালো লাগতেছে।
আরেকটি বিমান ল্যান্ড করবে, তাই
মরিয়ম হাই।
কথা বলতে পারছেন।
কিন্তু আমি মরিয়মকে ছাড়া আর কাউকে দেখতে পাচ্ছি না।
বাতাসে আমার ভাই নিয়ে যাচ্ছে।
আপনি লাইভে তো একজন মরিয়মই তো, আর কারে দেখতে চান?
না, আর কারো দেখার দরকার নাই। বিমানটি রানিং হচ্ছে, বিমানটি রানিং হচ্ছে। ওই যে দেখছেন দুইটি বিমান একসাথে, সামনে একটি এয়ার এক্সট্রা আর একটি ইউএস বাংলা।
হ্যাঁ, আমি তো বিমানের
আর কাউকে দেখা যাচ্ছে আছে নাকি? না না, হ্যাঁ, আর কেউ দেখা যাচ্ছে না, আর কেউ নেই, আমি একাই লাইভ করতেছি। দেখো ওই তো একটি টেক অফ করতেছে, আর এই তো এটি টেক অফের জন্য রানিং হচ্ছে। কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন প্লিজ। আমি কিন্তু কারো কমেন্ট পাচ্ছি না, comment করবেন প্লিজ কে কোথা থেকে দেখছেন।
ভাইয়া আমি ইন্ডিয়াকে বলছি। ও thank you, আমি আমাকে প্রথম ইন্ডিয়া থেকে দেখার জন্য। কেন জানি ভিডিও আমার সামনে আসে। হিন্দুরা মুসলিম করলে ভালো তো। আমি মুসলিম,
সরাসরি বিমানবন্দর থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
আমি মুসলিম, আপনি দেখুন এই বিমানটি দেখুন। আর রানওয়ে কিন্তু এখন ফাঁকা হয়ে গিয়েছে, দেখুন কিনা এমিরেটস। হ্যাঁ ভাই, কাতার Boeing 787 আসে, বা রাত্রে আসে, সকালে আসে আর রাত্রে আসে। इंडिया से बोल रही है तू कैसा है? अच्छा है भाई, ये जीवन सब देखकर बहुत अच्छा लगा। Thank you Rafiqul Islam भाई, thank you.
এটা কি welcome to live.
India से देख रहे हो तो প্রচন্ড আওয়াজ, আপনার কথা কিছুই বোঝা যাচ্ছে না, কারণ আছে অনেক বাতাস বয়ে যাচ্ছে। আপনার নাম কি? আমি ইন্ডিয়া থেকে বলছি। ও thank you ভাই, ইন্ডিয়া থেকে দেখার জন্য। আমার নাম রুহুল হোসাইন, আমি বাংলাদেশ থেকে বলছি। রাফিকুল ইসলাম হাই, তান্না আক্তার হাই, তান্না আপু কেমন আছেন? তোমার ভিডিও খুব nice, thank you so much comment করার জন্য। আমার ভিডিওটি আপনার কাছে ভালো লাগছে এই জন্য আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ। আবার আপনি আমার পার্শ্ববর্তী দেশ থেকে দেখছেন ভিডিওটি, ধন্যবাদ আপনাকে। তান্না আক্তার ভালো আছে। দিনকাল কেমন যায়? আজকে কি ইউএস বাংলা উড়াবেন না আপনি? ভাই এটা কি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর? হ্যাঁ, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। চেন্নাই থেকে 5 মিনিট পর Boeing 737 আসবে, অপেক্ষা করুন। Thank you so much. কেমন আছেন? অবশ্য ভালো, আমিও মুসলিম ভাইয়া। হ্যাঁ ধন্যবাদ। মুসলিম মুসলিম ভাই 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 ভিডিও দেখা তোমাকে बहुत अच्छा लगा है लगा भाई, बहुत beautiful you nice ভাই, thank you so much Rafiqul Islam.
এই তো দেখছেন এয়ারফোর্সের একটি গাড়ি যাচ্ছে।
কলমি গাড়ি
MD আলিফ, এই বিমানবন্দরের নাম কি বলেন?
এটাতে
এই বিমানবন্দরের নাম হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর।
আপনারা কিন্তু মেসেজ করে জানাবেন কে কোথা থেকে দেখছেন।
গাড়ির সাথে সাথে বিমানকেও এগিয়ে যাচ্ছে। দেখুন
আমি কিন্তু এখনো কারো মেসেজ পাইনি।
পুরান ঢাকা থেকে দেখছি, thank you so much Puran Dhaka থেকে দেখার জন্য।
একজন বসে খেলা মেলা খাবো।
ভাই আমিও মুসলিম ভাই, thank you. মুসলিম মুসলিম ভাই ভাই উম্মে তানিয়া, ইয়াস ভাই ভাই দেখতে পাচ্ছেন।
এই আধা ঘন্টার মধ্যে উড়া ধরাতে পারো না।
ওই তো দেখছেন দোতলা একটি কার্গো বিমান। বিমানটি বের হচ্ছে না, বের হলে আপনাদেরকে দেখাবো। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে আসছে, আকাশ কিন্তু অনেক মেঘলা। আর ওই তো ওই সাইডে কিন্তু মনে হয় যে বৃষ্টি হচ্ছে, এমনই লাগছে যে ওই পাশটা দিয়ে বৃষ্টি হচ্ছে, কারণ ওই পাশটা পুরো কালো আকাশ। আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। আমি কিন্তু এখনো কারো দেখাই পাইলাম না, কারো কমেন্ট পেলাম না। কে কোথা থেকে দেখছেন কমেন্টে কিন্তু জানাবেন। ওই তো একটি এয়ার স্টার বিমান বের হচ্ছে, এটি মনে হয় টেক অফের জন্য প্রস্তুতি নিচ্ছে। প্লিজ কমেন্ট করবেন, কমেন্ট করে জানান কে কোথা থেকে বলছেন।
মাঝখানে আছে দুইজন বাইরে বাইরে।